যে কারণে ফিলিস্তিন দূতাবাসের সামনে সহকর্মীর ওপর গুলি চালান কনস্টেবল কাউসার।
তখন নিজের হাতে থাকা রাইফেল বের করে ওই মেকানিকের দিকে তাক করিয়ে গুলি চালান পুলিশ সদস্য রিকন।
পুলিশেই নাকি এটা পাবলিকে বললো যেটা, আমরা কত মনে হয় পাঁচ ছয় মিনিট পরে এসে দেখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গভীর রাত্রিতে ডিউটিরত অবস্থায় পুলিশের দুই সদস্যের ভেতরে পূর্ব শত্রুতার জেরকে কেন্দ্র করে সংঘাত ঘটে। এক পর্যায়ে একজন কনস্টেবল আরেকজন কনস্টেবলকে এলো পাথারি গুলি ছুড়তে থাকে এবং গুলি ছোড়ার কারণে এক পর্যায়ে স্পটেই মৃত্যুবরণ করে আরেকজন পুলিশ। এই ঘটনার মূল কারণটা কি, আসলে কোন রাগের জেরে তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, আসুন বিস্তারিত জানবো আমরা এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দর্শক, যে কারণে ফিলিস্তিন দূতাবাসের সামনে সহকর্মীর ওপর গুলি চালান কনস্টেবল কাউসার, যে বর্ণনা দিলেন ফিলিস্তিন দূতাবাসের নিরাপত্তা কর্মী। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। রাজধানীর গুলশান বারিধারা ডিপ্লোম্যাটিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে পুলিশ সদস্যের গুলিতে নিহত হয়েছেন আরেক পুলিশ সদস্য। শনিবার দিবাগত রাতে কনস্টেবল কাউসার আলীর গুলিতে নিহত হন কনস্টেবল মনিরুল। নিহত মনিরুল ইসলাম ঢাকা মহানগর পুলিশের কূটনৈতিক নিরাপত্তা বিভাগে কর্মরত ছিলেন। এ ঘটনায় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ শেখও গুরুতর গুলিবিদ্ধ হয়েছেন। প্রাথমিকভাবে জানা গেছে, দায়িত্ব পালনরত দুই পুলিশ সদস্যের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। এক পর্যায়ে কাউসার আলী অস্ত্র তাক করে গুলি ছোড়েন। সরাসরি বুকে গুলি লেগে মাটিতে লুটিয়ে পড়েন মনিরুল ইসলাম। গুলি করার সময় তার অস্ত্রের একটা ম্যাগাজিন খালি হয়ে গেলে আরেকটি ম্যাগাজিন লাগিয়ে গুলি করেন। কনস্টেবল কাউসার আহমেদ সব মেশিন গান দিয়ে দুটি ম্যাগাজিনের চৌত্রিশ রাউন্ড গুলি চালান। কনস্টেবল মনিরুল ইসলামের দেহ তাতে ঝাঁঝরা হয়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় কাউসার আলী নামে অপর এক পুলিশ সদস্যকে গ্রেফতার করে থানায় নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হলেও মুখ খুলছেন না তিনি। পুলিশ বলছে, পাগলের বেশ ধরেছে কনস্টেবল কাউসার, কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না। ঘটনার খবর পেয়ে সেখানে আসেন পুলিশের বিশেষ বাহিনী সোয়াট, গোয়েন্দা শাখা সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তবে এমন ঘটনা কিভাবে ঘটল সেই বিষয়ে ফিলিস্তিন দূতাবাসের এক নিরাপত্তা কর্মী জানান, ঘটনার সময় তারা দূতাবাসের ভেতরে ছিলেন। হঠাৎ করে সাত থেকে আট রাউন্ড গুলির শব্দ শুনে বের হয়ে আসেন। বাইরে আসার পর কাউসারকে দেখেন ফিলিস্তিনের দূতাবাসের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছেন, আর একটু দূরেই পড়ে রয়েছে মনিরুলের মরদেহ।
তিনি আরও জানান, তখন তারা কনস্টেবল কাউসারকে জিজ্ঞেস করেন কি হয়েছে। কাউসার বলেন, শালা মনিরুল নাটক করতেছে, এমনি মাটিতে পড়ে রয়েছে। এই কথা বলে কাউসার দূতাবাসের বিপরীত পাশের রোডে চলে যান। এরই মধ্যে সবাই বুঝে ওঠে যে কাউসার মনিরুলকে গুলি করেছে। এরপর ঘটনাস্থলে থাকা নিরাপত্তা রক্ষীরা কাউসারকে আটক করে। পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনও ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি বলেন, রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ফিলিস্তিনি দূতাবাসের সামনে আমাদের দুজন কনস্টেবল ডিউটিরত ছিলেন। এদের মধ্যে কনস্টেবল কাউসার আলীর গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যান। এই ঘটনায় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ হোসেন গুলিবিদ্ধ হয়ে আহত হন। তিনি এখন ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন। সাজ্জাদ হোসেনের শরীরে তিন রাউন্ড গুলি লেগেছে। আক্রমণকারী কনস্টেবলকে থানায় নেওয়া হয়েছে এবং তাকে নিরস্ত্র করা হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মনিরুল ইসলামের মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু গুলির খোসা এবং বিশ রাউন্ড গুলি উদ্ধার করেছি।
মেকানিকের এমন কথা শুনে নিজেকে সামলাতে পারেননি ওই পুলিশ সদস্য। তর্ক বিতর্ক হয় তার সাথে। এরই মধ্যে একটি লাঠি নিয়ে বেদম পিটাতে থাকেন মেকানিক রিপনকে। পিটিয়ে তার কান ফাটিয়ে দেন ওই পুলিশ সদস্য। এ সময় উপস্থিত লোকজন তাকে বাধা দিতে এগিয়ে আসেন। তখন নিজের হাতে থাকা রাইফেল বের করে ওই মেকানিকের দিকে তাক করিয়ে গুলি চালান পুলিশ সদস্য রিকন। কিন্তু এরই মধ্যে স্থানীয় লোকজন রাইফেলটি ধরে ফেলায় এ যাত্রায় বেঁচে যান রিপন। তবে তার গুলিতে ঘটনাস্থলে আহত হয়েছেন আজিজ নামের এক ভ্যান চালক।
আমি ঢুকতেছি আর অমনি গুলি করলো। এই আলিম চাচা ছিল এই জায়গায়।
চার জুন সকালে যশোরের ঝিকরগাছার শিওরদাহ পুলিশ ফাঁড়ি সংলগ্ন বাজারে এই ঘটনা ঘটে। অভিযুক্ত পুলিশ সদস্য রিকন হোসেন শিওরদাহ পুলিশ ফাঁড়িতে কনস্টেবল পদে কর্মরত আছেন। ভুক্তভোগী রিপন হোসেন যশোর সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি শিওরদাহ গ্রামের বাসিন্দা। এ ঘটনায় বিক্ষুব্ধ জনতা ওই পুলিশের মোটরসাইকেল ভাঙচুর করে এবং ফাঁড়ির সামনে অবস্থান নেয়। পরে নাভারন সার্কেলের এএসপি এবং ঝিকরগাছা থানার ওসি ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
ও বেরোয় না, যখন না আসে তখন ওরা মারা শুরু করলো। ও মারা শুরু করলে তারপরে উনি এই সবাই আসলো দোকানদাররা, এই দোকানের লোক আসলো, সবাই আসলো, যাই আসলো তার মধ্যে গুলি করে দেবো।
ওই জোড়ার নজর বিবাদে পড়ে নাটমাট কাটিয়ে দেয়। ও এসে বলছে, তা আমার ছেলে বলিছে, স্যার আমি পারবার না, আমার চিড়াই নষ্ট হয়ে গেছে, আমার জড়তা পাওয়া যায় না, আমাদের পাওয়া যায় না। ওই সে সাদা লাঠিতে মার শুরু হয়ে শুরু করে এসে সে কি মারে গামলা ভেঙে গেছে, দিয়ে গুলি করছিল। একটা পাবলিক দোকানদার এসে ওই নলটা খ্যাস করে ঝাঁপ দিয়েছে, মিশন করে তুলে দিল।
যাওয়ার পরে ও কাছে কি তোরা আগে পিছুই যা, না হলে তোকেরও গুলি করতে হবে। কাছে গুলি করিস বলো, করিস বলো, প্রতি গতি মনে করেন যে রাইফেলের বার ধরেছে, ও মনে করেন ওই অবস্থায় গুলি করেছে।
ঝিকরগাছা থানার ওসি কামাল হোসেন ভূঁইয়া জানান, মোটরসাইকেল ঠিক করতে গিয়ে লোকজনের সাথে পুলিশ সদস্য রিকনের কথা কাটাকাটি ও হাতাহাতি হয়। তার কাছে থাকা অস্ত্র ও গুলি জব্দ করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
অসাবধানতা বশত একটা গুলি বের হয়ে যায়, যাকে আমরা মিসফায়ার বলি। পরে এটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়, এলাকার লোকজন খুব উত্তেজিত হয়। পরে আমাদের সিনিয়র অফিসার সহ আমরা যাই, গেলে ওকে ক্যাম্প থেকে আমরা পুলিশ লাইনে নিয়ে আসি। অস্ত্রগুলি ওর কাছে সিজ করা হয়েছে, পুলিশ লাইনে নিয়ে আসছি। ওর বিরুদ্ধে এখন বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবেন স্যাররা।
পুলিশ সদস্যের আইন পরিপন্থী কর্মকাণ্ডে এলাকায় তৈরি হয়েছে তুমুল আলোচনা। তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। মোর্শেদ আলম, কালবেলা।
পুলিশেই নাকি এটা পাবলিকে বললো যেটা, আমরা কত মনে হয় পাঁচ ছয় মিনিট পরে এসে দেখলাম। আমরা এসে দেখছি এখানে লাশ, কিন্তু পাবলিক তো আর বেশি আসতে পারে নাই, একজনেই এই যে এখানে আসিল লাশ একজনে।
কিভাবে পড়েছিল লাশটা?
ওই কাইতুয়া মনে করেন আমরা তো দূরের থেকে দেখছি তো, মানে চিত হয়ে পড়ছে, কাইতুয়া পড়ছে আর কি, চিত কাইতুয়া পড়ে রয়েছে।
আচ্ছা, যিনি পড়েছিলেন ওনার হাতে কি বন্দুক ছিল বা কিছু ছিল?
এইটা তো মনে করেন দূরের থেকে তো ওই কাছে কেউ আসতে পারে নাই ওই সময়, ওই সময় কাছে কেউ আসতে পারে মানে ড্রাইভার আহত হয়েছে কিনা এটা আমরা দেখি নাই, কিন্তু আপনার ওই যে পাবলিক তো এর বেশি আসতে পারে নাই। এখানে কিন্তু লাশ পড়া রয়েছে, ওই পুলিশ এখানে বৈশা রয়েছে, মাঝে মাঝে একটু ইয়া দেখাইছিল, তখন আপনার ওই পাবলিকে দৌড় দিত। পুলিশও মনে করেন আসতে অনেক পরে, কেউ আসতে পারে নাই কাছে।
পুলিশ কি দেখাইছে
মানে ওই যে এখানে পুলিশে কতক্ষণ বৈশা রয়েছে, কতক্ষণ মানে ঘুরে, এই আর কি অবস্থা। যে পুলিশটা মারছে, হুম, উনি মানে মাঝে মাঝে রেডি করে, মাঝে মাঝে এইদিকে ঘুরে, তখন পাবলিকে দেয় দৌড় এইদিকে।
যে পুলিশটা মারছে? মানে যে গুলি করছে তাকে আপনারা দেখেছেন?
হ্যাঁ, মানে যখন আপনার লোকটারে মারছে তখন দেখাইলো যে আপনার ওই যে পাবলিকের একটু ভয়ভীতি দেখাইতে আছে, পাবলিকও দৌড় দেয়, ওই যে সাইডে পুলিশ টুলিশ আসিল, এরাও মনে করেন এইদিকে আসতে পারে নাই ওই সময়।
আচ্ছা,
আসছে মনে করেন অনেক পরে, কিন্তু লাশ পড়ে রয়েছে এখানে।
ই কতটা গুলির শব্দ শুনছিলেন আপনার মনে আছে?
না, গুলির শব্দটা আমরা পাই নাই, আমরা খবর পাইয়া যে মাত্র আমি তখন মনে হয় বারোটার আগে বাসায় গেছি, একজনে কইলে এখানে জবেলে গোলাগুলি হয়েছে, কি হয়েছে পরে আইসা দেখি ঠিক এই অবস্থা।
কোনো শব্দ শোনেন নাই। যার হাতে বন্দুক ছিল, যে গুলি করছে, তাকে আটক করলো কেমনে? মানে পুলিশ কেমনে ধরল?
আটক করছে, আটক করছে পরে এম্বাসির লোক আইসা হ্যাঁ এইদিকে বৈশা রয়েছিল, এম্বাসির লোকে কথা বইলা পরে হ্যারে কেমনে ধইরে এরপরে তাড়াতাড়ি পুলিশ আসছে। পরে তার বলতে পারি না, গেট মনে করেন সবাই তো দূরের থেকে দেখতে।
যখন ওকে ধরছে তখন ও কি চেল্লাচিল্লি করতেছিল, কিছু বলতেছিল? আপনার দূরে থেকে শুনতে পেয়েছেন কিছু?
না না না, তখন ধরার পরে আমরা কাছে এসে দেখছি কিছু কিছু দেখাইছিল, পরে যাই আসে আসতে দুর্বল হয়েছে প্রায় ঘন্টা খানিক পরে।
বন্দুক।
লাশ ওই যে পড়ে রয়েছে তো কাছাকাছি। তখন পুলিশে মনে করেন যখন পুলিশ আসছে তখন আপনার এই কাছাকাছি কেউ আসতে দেয় নাই, মানে একবারে যে কাছে এসে যে দেখা ওইটা কেউ আসতে দেয়।
নাম কি আপনার চাচা?
শাহ আলম।
শাহ আলম।
কি করে?
স্থানীয় এখানকার?
না, আমি এখানে চাকরি করি।
ও আচ্ছা, শাহ আলম।
কিসের চাকরি? এই কেয়ারটেকারে।
দর্শক, স্ক্রিনে আমরা স্থানীয়দের কাছ থেকে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।